স্বেচ্ছাসেবী সংস্থা শেয়ার ফর কেয়ারের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল নারী দিবস উদযাপন অনুষ্ঠান। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
স্বেচ্ছাসেবী সংস্থা শেয়ার ফর কেয়ারের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল নারী দিবস উদযাপন অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, চিকিৎসক চন্দ্রানী পাল, আইনজীবী সোনি বাগচি, সমাজসেবী কেমিলি Johnson, Saheli Saha, India book of রেকর্ডসের পঁচিশ সেকেন্ডে পঞ্চাশটি দেশের জাতীয় পতাকা চিহ্নিত করে রেকর্ড গড়া তনিষ্কা বক্সি, কোমল গান্ধার, ব্যারাকপুর প্রাপ্তি আবাসিক আশ্রমের বৃদ্ধা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের সম্পাদিকা তানিয়া সেনগুপ্ত বলেন,
আজকে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছি ব্যারাকপুর share for care social welfare সোসাইটির তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবস পালন করার জন্য। আজকে এখানে Neotia Bhagirathi women and child care centre থেকে একটি ফিমেল অঙ্কোলজির ওপরে এবং ফিমেল ওয়েলবিংয়ের ওপরে, মানে বিভিন্ন জায়গায় তো আজকে মহিলাদের যে ধরনের ক্যান্সার হঠাৎ করে চলে আসা, না জেনে চিকিৎসার অভাবে অনেকেই মৃত্যুর সম্মুখীন হন, সেই কারণে যে সচেতনতা, বেসিক্যালি সচেতনতার জন্য আমরা একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম রেখেছি। পাশাপাশি আমরা আজকে যেটা মূলত করেছি সেটা হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে তিনটি প্রজন্ম, একদম ছোট আমরা এবং আমাদের বৃদ্ধাবাসের কিছু মাসিমারা আছেন, তিনটি প্রজন্মকে একসঙ্গে করে আজকে আমরা এখানে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানটি দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করেছি।
একটু জোরে হাততালি প্রত্যাশা করি। আমাদের ব্যারাকপুরের গর্ব।
জানো? হ্যাঁ, কেন কেন জানো? না, বলবে আমি মেয়ে নই, মেয়ে হিসাবে প্রাইজ নয়, মানুষ হিসাবে। মেধাটা একই, মেয়ে এবং ছেলের সবার।
Thank you madam, thank you, thank you madam,
কেমন? তাহলে যে মেধাটা না, যে গ্রে ম্যাটারটা সায়েন্সে ঢুকেছে মাথায়, সেটা কিন্তু ছেলে বা মেয়ে বলে ঢোকে না, মানুষ বলে ঢোকে।
thank you, thank you madam.
কেমন? আমি মানুষ হিসেবে ঘুরিয়ে ফেলেছি আগের জন্মে, কেমন? ঠিক আছে।
এটাই আমার আন্তরিক কামনা সকলের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে। একটু তানিয়াকে ডাকবো এখানে।
নেউটিয়া ভাগীরথী থেকে একটি অ্যানাউন্সমেন্ট আছে।
আমাদেরকে সহযোগিতা করছে এমএসডি। ওরা যত vaccine
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.